বন্ধুরা, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে গরু যে বিয়ায় বাচ্চা দেয় সে কিভাবে বাচ্চার প্রসেসিং বা হয়, এটা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আপনারা অবশ্যই দেখবেন।
হুম। রশি আর একটা লাগবে না?
এবং অনেক কিছু শেখার আছে।
হ্যাঁ, বাইর করো।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটা, এই যে কালো গরুটা, এই গরুটা
হুম।
বাচ্চা দিবে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে আর কিছুক্ষণ পরেই এই গরুটা বাচ্চা দেবে। আপনাদের দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটাকে নিয়ে যাচ্ছে। এখানে রাখা যাবে না, কারণ এই জায়গাটা খুব পিছলা, যে কোনো সময় গরু ব্যথা পাবে এবং আঘাত আসতে পারে।
আস্তে আস্তে না,
এই জন্য এই গরুটাকে আলাদা এক জায়গায় নেওয়া হচ্ছে।
সুস্থ জায়গায়।
তো এই গরুটা দেবে তো চাচা নাকি?
হুম, এটা এটা এখন কি আমরা টাইনা বাইর করতে হবে?
আপনার কীভাবে প্রসেসিং করবেন এখন? টেনে বের করবেন।
হুম,
তাই এই সম্পর্কে আপনার কি ধারণা আছে?
হ্যাঁ, দাঁড়ান।
এবং খুবই সাবধানতা আপনারা অবলম্বন করবেন, কোনো আঘাত দেওয়া যাবে না গরুকে। আপনারা দেখতে পাচ্ছেন খুব আস্তে আস্তে গরুটাকে নিয়ে যাচ্ছে আলাদা একটি ভালো জায়গায়, শুকনা জায়গায়, যেখানে গরুটা কোনো স্লিপ কাটবে না এবং ব্যথা পাবে না।
যাও যাও। হুম,
আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে গরুটা স্লিপ কাটছে, কারণ এই জায়গাটা প্রচুর পিছলা এবং এই জায়গাটা আলাদা একটা ভালো জায়গায় নেওয়া হচ্ছে।
যাও। একটা বস্তা নেই, দৌড়ে দৌড়ে দৌড়ে।
তো চাচা, এটা কোথায় নিচ্ছেন আপনারা?
এই ওই যে বাইরে মাটিতে।
শুকনা মাটিতে,
মাটিতে নিচ্ছেন। মাটিতে নেওয়ার কারণটা কি?
হুম, না, কারণ তো মানে সুস্থভাবে বাচ্চাটা যখন ব্যথা না পায়,
তাই এখানে থাকলে কি সমস্যা হবে?
সমস্যা। পাকা জায়গা তো নতুন।
পিছলা জায়গা, ভিজা।
হুম,
পিছলা জায়গা। বন্ধুরা শুনলেন। তো এই সালাদা কি করছেন ভাই?
আর পিছলা জায়গা, কোনো পিছলা খানা তো এই জন্যে।
শালা এটা পিছলা,
জানি স্লিপ না কাটে এই জন্য।
স্লিপ না করে।
হ্যাঁ, এই জন্যে।
বন্ধুরা আপনারা দেখলেন এবং আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে স্লিপ যদি না কাটে এই জন্য তারা সালার বস্তা দিয়ে দিয়েছে ফ্লোরে, এবং সেখানে আসতে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সে চলে যাচ্ছে।
যাও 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 যাও। হুম,
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটি যে জায়গায় ডেলিভারি করানো হবে সেই জায়গাটি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনো জায়গা থাকতে হবে, তাহলে গরুর জন্য খুবই উপকারী হবে, কারণ গরু স্লিপ কাটবে না এবং তার ডেলিভারিটা খুব ভালোভাবে হবে।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের আগে দেখানোর চেষ্টা করলাম যে এই যে খামার, খামার থেকে গরুটাকে খুব সতর্কভাবে বের করে নিয়ে এসেছে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জায়গাটা খুবই শুকনা এবং ভালো জায়গা এবং সমান, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই জায়গাটি গরুকে ডেলিভারি করানো হবে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা।
বেশি কিছু লাগবে না, করে আপনি বিয়ে করে পারো নাই
তুমি এনে পড়া দাও।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটা কোনো মতে যে নড়াচড়া যে না করতে পারে এই জন্য গরুটাকে শক্ত করে বাঁধা হচ্ছে, কারণ সে যদি নড়াচড়া করে তাহলে অবশ্যই বাচ্চাটা ডেলিভারি হতে সমস্যা হবে। তো চাচা কি করতেছেন আপনি?
এখন মানে এটা ধরে রাখছি, পারাবারি যেন না করে, না তো সমস্যা হয়ে যায়।
মানে সে পারবে যে না করে জন্য, কারণ নড়াচড়া করলে তো সমস্যা হবে।
হুম, এই জন্যে সমস্যা। হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা আপনারা শুনলেন চাচার মুখ থেকে যে এই গরুটা জানি নড়াচড়া যেন না করে এই জন্য গরুটাকে ধরে রেখেছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আটা মাথা
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গরু ডেলিভারি হচ্ছে এবং কিভাবে করবেন এটা আপনারা ভালোভাবে দেখে নিন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ হোক, সমস্যা নাই, এই সুন্দর হয়েছে।
এবং আপনারা দেখতেছেন গরুটা শুয়ে পড়ছে, আপনারা দেখেন খুব আস্তে আস্তে সতর্ক সাথে,
টাকা দাও।
তার ওইদিকে
কোনো ব্যথা দেওয়া যাবে না, খুব আস্তে ধীরে এবং খুব সাবধান অবলম্বন করবেন।
আর কি কেন হারি, এদিক যাও। আয়ো।
দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে গরুকে ডেলিভারি করা হচ্ছে এবং খুব সাবধানে, গরু জানি কোনো মতে জানি ব্যথা না পায়। এবং দেখতে পাচ্ছেন খুব সতর্ক সাথে
এই তুই এদিকে টানছিস, ওদিকে টানুস করে এদিকে টান।
কোন দিক দিয়ে দিতেছি আনতাছে, হুদা দিছি
এদিকে এদিকে এদিকে
হ্যাঁ টান এদিকে, তুই টানুস ওদিকে।
হ্যাঁ
হ্যাঁ টান দিয়ে আলা ভালো করে আটটা দিয়ে বই এলো দে।
পশ্চিম দিকে নিচের দিকে ওই আয়ে পড়ছে।
দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি
এই দে
এদিকে এদিকে ঘুরতে ঘুরতে ঘুরে মুখ আছে
বাছুর না লইলে ঘরে বাছুর আর আর গরু লে না।
বলছি সরে যাও।
করানো গেছে।
ছুটছে।
দেখো তোর পানি তাহলে মাথা তাই না রেলে তো
হ্যাঁ জগ দাও দাও হট হট হট।
জব দে পানি ঢাইলে লেগে উঠবো কেমনে?
যে কিছুক্ষণ আগে যেই গাই গরুটি বাচ্চা ডেলিভারি করলো, সেই বাচ্চা এবং বাচ্চার মা আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি কিছুক্ষণ আগেও বললাম যে বাচ্চাটা কিছুক্ষণের ভিতরে সে দাঁড়িয়ে যাবে এবং মায়ের দুধ খাওয়ার জন্য চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটি দাঁড়িয়ে গেছে, এই জন্য দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখেন খুব চেষ্টা করে আস্তে আস্তে করে বাচ্চাটাই যে দাঁড়িয়ে গেছে, দেখেন সম্পূর্ণ চার পায়ে এবং আস্তে আস্তে তার মার কাছে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দুধ খাওয়ার জন্য চেষ্টা করছে বন্ধুরা, দেখুন।
দুধ খাওয়ার লাগে এরকম করতেছে। আচ্ছা।
আমরা এই মাত্র দেখতে পারলাম যে আপনি বাচ্চাটিকে ডেলিভারি করলেন, তো কিভাবে করলেন বা কিভাবে করলে ভালো হয়, বাচ্চার কোনো ক্ষতি হয় না, একটু বলবেন?
হুম। দুইটা পাও যখন বাইর হয়েছে তখন ভিতরে হাত দিয়া দেখতে পারলাম যে মাথাটা ঠিক আছে কিনা। মাথা যদি ঠিক থাকে তাহলে পায়ের দইরা একটু সহযোগিতা করলেই তারপরে বাচ্চা বাইরে যায়।
মানে মাথাটা ঠিক আছে কিনা এটা মানে কি ঠিক একটু বলবেন?
দুইটা পায়ের মাঝখানে মাঝামাঝি আছে কিনা মাথাটা,
মানে দুইটা পায়ের মাঝখানে, এটা কি উপরের দিকে থাকবে না নিচের দিকে?
হ্যাঁ, নিচের দিকে থাকতে হবে।
নিচের দিকে
হ্যাঁ, নিচের দিকে মাথাটা মাঝামাঝি থাকলে, দুইটা পায়ের এই মাঝামাঝি মাঝামাঝি থাকলে তারপরে ঠিক হবে, তারপরে ডেলিভারি করতে সুবিধা।
সুবিধা। আপনি কিভাবে হাত দিয়ে বুঝতে পারছেন?
বুঝতে, হ্যাঁ বুঝতে পারছি। পা দুইটা দেখলে এটা বুঝতে পারছি, বুঝতে পারছি যে মাথাটা ঠিক আছে কিনা। তারপরে ঠিক না তাহলে এটা ঠিক করতে হয়, দুইটা পায়ের মাঝামাঝি দিতে হয়।
মানে ঠিক না করলে এটা ঠিক করা যায়, আর যদি কেউ যদি না বুঝে যদি টান দেয় তাহলে কি ক্ষতি হয়?
হ্যাঁ, করা যায়। দুইটা অসুবিধা হবে বাচ্চা ডেলিভারি করতে।
অসুবিধা হয়।
হ্যাঁ
এবং আমি তারপরে দেখলাম যে বাচ্চা বের হওয়ার পর আপনি কি জানি করলেন, একটু বলবেন?
হ্যাঁ, কি জানি করলাম যেটা যে বার হচ্ছে, যে এটার যে একটা জ্বলন্ত আছে বাচ্চাটা থাকে কভার, এটা ঠিক আছে কিনা এটা দেখতে হয়।
তো আপনি এরা কত বছর অভিজ্ঞ আপনার?
আমারও অনেক বছর হইব, চল্লিশ বছর হইব।
চল্লিশ বছর।
হ্যাঁ,
এ পর্যন্ত কয়টা বাচ্চার এরকম ইয়া করছেন?
ও অনেক গণা নাই, এই যে খামার অনেক,
অনেক।
হয় একশোর দুইশোর উপরে হইব, কোনো গণা বাসা নাই। এমন প্রতি মাসে দুই চারটে হয়। এই যে এই মাসে মনে হয় পাঁচটা হইল, আরো পাঁচটা হইবে, ছটা ছটা হইল।
এই মাসে ছয়টা হয়েছে।
হ্যাঁ, আরো এরকম ছটা হইবে ইনশাল্লাহ। রমজান আসার আগে আগে আরো এমন পাঁচ ছটা হইতে পারে। যে ব্যথা, মানুষের যেরকম ব্যথা হয় এটারও ব্যথা হয়, পা ওটাও আসলায়, পাও হাত পাও জারতে থাকে। তাহলে এটা একবার শোয়, একবার উঠে, একবার বসে, এরকম। খাবার কম খায়, যে আজকে সকালে খায় নাই, এটা বোঝা যায় যে এটা আজকে বাচ্চা ডেলিভারি দিবে।
মানে বাচ্চা হওয়ার সময় এই লক্ষণগুলো দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের একটু দেখাবেন যে বাচ্চাটা যে কই জানি দেখতে পাচ্ছি, একটু একটু দেখান তো বাচ্চাটা।
এই তো তো বাচ্চাটা
বন্ধুরা আপনাদের আবারও দেখানোর চেষ্টা করছি যে বাচ্চাটা এইমাত্র যেটা ডেলিভারি হলো একদম কয়েক মিনিট আগে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েক মিনিট আগে,
এই এই বাচ্চার মাথাটা এইভাবে থাকে ভিতরে,
একটু দেখান বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন যে বাচ্চার মাথা কিভাবে থাকে,
এই দুটা পায়ের এই মাঝামাঝি থাকতে হবে। এখন তো এটা লড়ে, তখন তো আর লড়ে না পেটের ভিতরে।
এই
এটা ধরলে তারপরে মাথা এখানে দইরা টান দিলে, সহযোগিতা করলে তারপরে আসে।
তার মানে পা ধরে টান দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা পায়ে দইরা টান দিলে তারপরে বাইরে আসে।
আচ্ছা, এখন এটা কি কি করবেন?
এখন এটা হাঁটবে, হাঁট না না, আর কোনো চিকিৎসা নেই।
মানে আর কোনো আর কোনো চিকিৎসা হবে না এটার?
এটা এটা হাঁটবে, মার কাছ থেকে দুধ খাবে, দুধ খেয়ে শুকাই যাবে, শুকাই গেলে এটা দৌড়াইবে তখন।
তাহলে এটা এখনই হাঁটবে এটা
হ্যাঁ, এই দশ মিনিট পনেরো মিনিট পরে এটা হাঁটতে থাকবে। এই যে উডা, এই যে উডার চেষ্টা করতেছে, এটা
দশ পনেরো পরে? কই দেখি একটু। বন্ধুরা যে দেখতে পাচ্ছেন যে এই কয়েক মিনিট আগে এটা ডেলিভারি হয়েছে, এবার এখন এটা হাঁটবে, মানে হাঁটার জন্য চেষ্টা করতেছে।
হয় দশ মিনিট পরে এটা হাঁটতে হাঁটার জন্য চেষ্টা করবো, এই যে উঠতে চেষ্টা করতেছে এটা।
দশ মিনিট পরেই
হ্যাঁ দশ মিনিট যাবে না, আপনি দাঁড়ায় থাকতে।
বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এটা আর হয়তো পাঁচ দশ মিনিট পরে এটা হাঁটবে, মানে হেঁটে মায়ের কাছে যেয়ে দুধ খাবে। এবং এখনই দেখেন চেষ্টা করতেছে হাঁটার জন্য, ওঠার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।